হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো চলে এলাম আমার বইয়ের থার্ড পার্টের পেজ নাম্বার দুশো উনতিরিশের পড়া নিয়ে। এখানে বলছে দেখো নানাভাবে দশ বানাই, তাহলে দশ আর শূন্য যোগ করলে দশ, আর আট আর দুয়ে যোগ করলে দশ, আর নয় নয় আর একে যোগ করলে দশ, সাত আর তিনে যোগ করলে দশ, আর ছয় আর চারে যোগ করলে দশ, পাঁচ আর পাঁচে যোগ করলে দশ, এখানে তিন আর সাতে যোগ করলে দশ, চার আর ছয়ে যোগ করলে দশ, আর নয় আর একে যোগ করলে দশ, আর দুই আর আটে যোগ করলে দশ, আর শূন্য আর দশে যোগ করলে দশ। তাহলে বুঝতে পেরেছো। পরেরটা দেখো নানাভাবে পনেরো বানাই, তাহলে দেখো এখানে পনেরো আর শূন্য যোগ করলে একই হবে পনেরো, আর নয় ছয়ে পনেরো যোগ করলে নয় আর ছয়ে যোগ করলে পনেরো, সাত আর আটে যোগ করলেও পনেরো, আট আর সাতে যোগ করলেও পনেরো, দশ আর পাঁচে যোগ করলেও পনেরো, এবার বারো আর তিনে যোগ করলেও পনেরো, আর চোদ্দো আর একে যোগ করলে পনেরো। আবার দেখো আট আর সাতে যোগ করলে পনেরো, ছয় আর নয়ে যোগ করলে পনেরো, পাঁচ আর দশে যোগ করলে পনেরো, তিন আর বারো যোগ করলে পনেরো, এক আর চারে যোগ করলে পনেরো, চার আর এগারো যোগ করলে পনেরো, এগারো আর চারে যোগ করলে পনেরো, পাঁচ আর দশে যোগ করলে পনেরো, আর শূন্য আর পনেরো যোগ করলে সেই পনেরোই হয়। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো দেখো কিভাবে কিভাবে দশ বানায় আর কিভাবে নানাভাবে দশ বানানো যায় বা নানাভাবে পনেরো বানানো যায়, সেটাই তোমাদের বোঝাতে চেয়েছে। দেখো নানাভাবে পনেরো দশ বানিয়ে দেখানো হয়েছে, এখানে নানাভাবে পনেরো বানিয়ে দেখা হয়েছে দেখানো হয়েছে। এইগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই দেবে, তোমরা সবে তো ক্লাস ওয়ান, এই জন্যে এই ছোট ছোট তোমাদের যোগগুলো অবশ্যই দেবে। এইভাবে পনেরো লিখে নানা দিকে দাগ টেনে দেবে আর যোগ চিহ্ন দিয়ে দেবে, এগুলো তোমাদের সলভ করতে হবে। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, এগুলো আশা করি দেবে। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি তোমাদের লিখে দিচ্ছি, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু দেবেই তোমাদের। তোমরা সবে ক্লাস ওয়ান, তোমাদের ওই একক দশকে যোগ দেবে না, এইভাবে তোমাদের যোগ দেবে। আর আশা করি আমার পড়ার ভিডিওটা তোমাদের তোমরা বুঝতে পেরেছো। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।